ঢাকা শহরের ব্যস্ত রাস্তাগুলো কখনো ঘুমায় না। সকাল থেকে রাত চিরচঞ্চল এই মহানগর যেন সবসময় দৌড়ে চলছে। ঠিক সেই দৌড়ের ভেতরেই উত্তরার এক ব্যস্ত সড়কে দাঁড়িয়েছিল ইমরান, নতুন জীবন শুরু করার অপেক্ষায়। ইমরান এসেছিল ময়মনসিংহ থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে ভর্তি হয়েছে। সাদামাটা ছেলে, মাথায় ছাটা চুল, চোখে একটা সহজ সরল আত্মবিশ্বাস আর মুখভর্তি গ্রাম্য একটা আন্তরিকতা। প্রথমবার ঢাকায় আসা, বুকের মধ্যে অজানা উত্তেজনা আর ভয় একসাথে খেলছিল। সে একটা পুরনো ব্যাগ কাঁধে ঝুলিয়ে দাঁড়িয়েছিল রাস্তার ধারে। গন্তব্য বিশ্ববিদ্যালয়ের হল, কিন্তু শহরের জটিলতা তাকে কিছুটা ঘাবড়িয়ে দিয়েছিল। ঠিক তখনই ঘটে সেই প্রথম দেখা, একটা মুহূর্ত, যে মুহূর্ত বদলে দেয় ইমরানের গোটা জীবন। একটি সাদা প্রাইভেট কার এসে হঠাৎ দাঁড়িয়ে গেল ইমরানের সামনে। দরজা খুলে নামল একজন মেয়ে। বয়স ইমরানেরই মতো, বড়জোর এক দুই বছরের ব্যবধান। মেয়েটির নাম তানিয়া। চোখে রোদ চশমা, হাতে ফোন, আর পেছনে তার বান্ধবীরা হাসাহাসি করছে। মেয়েটি গাড়ি থেকে নামার সময় এক ঝলক হাওয়ার মতো ইমরান তাকে দেখে ফেলল। হয়তো এক সেকেন্ডের বেশি তাকিয়েছিল না, কিন্তু সেই সেকেন্ডটাই ইমরানকে থমকে দিল। তানিয়া হঠাৎ তার দিকে তাকিয়ে হেসে ফেলল। সেটা নিশক সৌজন্যবোধ থেকে হোক বা মৃদু কৌতুকবোধ থেকে, ইমরান জানে না, কিন্তু তার মনে হল হাসিটার মানে অনেক গভীর। হতচকিত হয়ে ইমরান চোখ ফিরিয়ে নিল। এমন কিছু হয়নি যাতে এত চিন্তিত হওয়ার দরকার ছিল, কিন্তু তবুও মনে হল যেন কিছু একটা হল, অদ্ভুত, অজানা কিছু। সন্ধ্যার দিকে ইমরান বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে পৌঁছাল। গেট পেরিয়ে সে বিস্মিত হয়ে দেখল বিশাল ভবন, ছায়াঘেরা প্রাঙ্গণ আর শত শত ছাত্রছাত্রী হেঁটে বেড়াচ্ছে। হলে পৌঁছে নিজের কক্ষে ব্যাগ রাখার কিছুক্ষণ পর ইমরান হাঁটতে বের হল। ক্যাম্পাস ঘুরতে ঘুরতে হঠাৎই ইংরেজি বিভাগের সামনের চত্বরে একদল মেয়ে হাসতে হাসতে বসে আছে। তাদের মধ্যেই সেই মেয়েটি। হ্যাঁ, সকালে যে গাড়ি থেকে নেমেছিল। ইমরান একটু ভ্যাবাচাকা খেল। মেয়েটি আবারও হেসে ফেলল। এবার ইমরান সাহস করে চোখ তুলে তাকাল। তাদের চোখে দেখা হল। এবার একটু দীর্ঘ, একটু বুঝে শোনা। তুমি কি ইংরেজি ডিপার্টমেন্টে? মেয়েটি জিজ্ঞেস করল। ইমরান একটু লাজুকভাবে মাথা নেড়ে বলল, হ্যাঁ, নতুন ভর্তি হয়েছি। আমি তানিয়া, থার্ড ইয়ারে পড়ি। মেয়েটি হাত বাড়িয়ে দিল। ইমরান একটু থতমত খেয়ে বলল, আমি ইমরান। সেই প্রথম স্পর্শ, একটি করমর্দনের ভেতরে হাজারটা না বলা শব্দ, পরিচয় সূচনা। এরপর দিনগুলো যেন দ্রুত পাল্টে যেতে লাগল। ইমরান ক্লাস শুরু করল, তবে ক্লাসের থেকেও বেশি মনে থাকত প্রতিটি মুহূর্ত। যখন তানিয়া হেসে তাকাত, যখন ক্যাম্পাসের করিডরে একসাথে হেঁটে যেত, কিংবা লাইব্রেরির সিঁড়িতে বসে দুজনে কথা বলত সাহিত্য নিয়ে।
তানিয়া ছিল আধুনিক, শহুরে, রুচিশীল। পছন্দ করত পাবলো নিরুদা, রবীন্দ্রনাথ আর ইংরেজি সাহিত্যের রোমান্টিক কবিতাগুলো। ইমরান ছিল গ্রাম্য, সরল, কিন্তু গভীর। সে গোপনে লিখত কবিতা। তানিয়া তা জানতে পেরে অবাক হয়ে গিয়েছিল। তুমি কবিতা লেখো? একটু আধটু। শোনাওনি কেন? কারণ কেউ শোনে না। আজ থেকে আমি শুনব। সেই রাতে ইমরান তানিয়াকে তার লেখা প্রথম কবিতা পড়ে শোনাল। শিরোনাম ছিল প্রথম দেখা। তানিয়ার বন্ধুরা ইমরানকে নিয়ে কৌতুক করত, বাহ, তুমি তো গ্রাম থেকে এসে মেয়ের হৃদয় জয় করে ফেলেছ। কিন্তু তানিয়া হাসত, কিছু বলত না। সময় গড়াতেই তার মুখে সেই হাসিটা বদলে গেল, আরও গভীর, আরও অন্যমনস্ক। তানিয়া বুঝতে শুরু করল, এই ছেলেটার ভেতরে কি যেন আছে, এমন কিছু যা শহরের সব ঝলকানির থেকেও বেশি আলো ছড়ায়। তার ভেতরে যে শূন্যতা, সেই জায়গাটা যেন ইমরান একটু একটু করে পূরণ করছে। একদিন বিকেলে ক্যাম্পাসের পেছনের ছোট্ট বাগানে বসে তারা কথা বলছিল। তুমি কি জানো ইমরান, আমি জীবনে প্রথমবার কারো সামনে নিজেকে পুরোটা বলতে পারি। ইমরান চুপ করে বসেছিল। তুমি অন্যরকম, তানিয়া বলল। তুমি তো জানো না আমি কে। ইমরান মৃদু হেসে বলল, জানি, তুমি সেই যে একবার তাকিয়েছিল যেদিন গাড়ি থেকে নামি। আমি তোমার চোখের ভাষা পড়েছিলাম। ইমরান কিছু বলল না। তারা দুজন চুপচাপ সূর্যাস্ত দেখল। আকাশে তখন কমলা আলো, পাখিরা ফিরে যাচ্ছিল, আর ঢাকা শহর আলোর ভিতর ডুবে যাচ্ছিল। তাদের এই প্রথম দেখার গল্প খুব সাধারণ, কিন্তু সেই সাধারণতাই এক অন্যরকম সৌন্দর্য ছিল। কোনো নাটকীয়তা নয়, কোনো অতি নাটকীয় প্রেম নয়, শুধু দুজন মানুষের মধ্যে এক ধরনের মুগ্ধতা, এক ধরনের বোঝা। ইমরান জানত না তার সামনে কি অপেক্ষা করছে। তানিয়াও জানত না এই ছেলেটির জন্য কতখানি তার জীবন বদলে যাবে। তবু সেই বিকেলে সূর্যাস্তে তারা বুঝে গিয়েছিল কিছু একটা শুরু হয়েছে, কিছু যা শেষ হবে হয়তো অশ্রুতে।